NUR Kitchen zero point নাইনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া অথচ অসাধারণ স্বাদের একটি রান্না, ফুলকপি দিয়ে ডিম। এই রেসিপিটি নতুন পদ্ধতিতে তৈরি করব এবং একবার খেলে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। শীতের ফুলকপি আর ডিম এই দুই উপকরণ যদি সঠিকভাবে কষিয়ে রান্না করা হয় তাহলে তার স্বাদ হয় অত্যন্ত মজাদার। আজকের রেসিপিতে থাকবে সহজ ধাপ, পরিষ্কার পরিমাপ এবং যত্ন সহকারে কষানো মশলা। প্রথমে একটি মিক্সারে তৈরি করে নেব একটা বিশেষ মশলা পেস্ট। মিক্সারে নিলাম কিছু রসুন, দুই টুকরো আদা, চারটে শুকনো লঙ্কা, দুটি কাঁচা লঙ্কা, এক চা চামচ জিরা, অল্প পরিমাণ পানি। সবকিছু একসঙ্গে ব্লেন্ড করে মসৃণ পেস্ট তৈরি করে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হলে সিদ্ধ ডিমগুলো দিয়ে দেব। ডিমের উপরে ছিটিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো, অল্প লবণ। ডিমগুলো লালচে ও হালকা মচমচে হয়ে এলে তুলে রাখবো। একই তেলে ছোট ছোট করে রাখা আলুগুলো দিয়ে দেব। সোনালি রং ধারণ করা পর্যন্ত ভেজে তুলে নেব। এরপর একই তেলে ফুলকপির টুকরোগুলো দিয়ে ভেজে নিলাম। উল্টে পাল্টে সুন্দর লালচে রং করে ভাজা হয়ে গেলে সেগুলো তুলে রাখবো। তেলে কম মনে হচ্ছিল, তাই আমি অল্প তেল যোগ করলাম। এবার তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ লালচে হয়ে এলে দিয়ে দেব প্রস্তুত করা মশলা পেস্ট। সঙ্গে যোগ করব এক চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো। মশলাটি ভালোভাবে নেড়ে কষাতে থাকব। এরপর যোগ করব দুটো ছোট টমেটোর পেস্ট, স্বাদ মতো লবণ, প্রয়োজনে অল্প পানি দিয়ে মশলাকে দু থেকে তিন মিনিট কষিয়ে নিলাম, যতক্ষণ না তেল সাদা হয়ে আসছে। মশলা কষানো হয়ে এলে ভাজা আলু ও ফুলকপি কড়াইতে দিয়ে দেব। মশলার সঙ্গে দু তিন মিনিট ভালোভাবে কষাবো। এভাবে গ্রেভিতে আমার প্রয়োজন মতো পানি যোগ করব। শেষে ভাজা ডিমগুলো কড়াইতে দিয়ে দেব। ঢাকনা দিয়ে মাঝারি আঁচে আট থেকে দশ মিনিট রান্না করব।
ফুলকপি নরম হয়ে এলে বুঝবেন রান্না প্রস্তুত। রান্না হয়ে গেলে গরম গরম ফুলকপি ডিমের কারি সার্ভিং প্লেটে তুলে রাখবো। রুটি, ভাত অথবা পোলাও যে কোনো কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। বন্ধুরা, ফুলকপি দিয়ে ডিম রান্নার এই নতুন পদ্ধতিটি একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন। কেমন লাগলো মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। নূর কিচেন জিরো পয়েন্ট নাইনকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ।